নমস্কার বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি সবাইকে। তো দেখো, মকর সংক্রান্তি মানে সবার তো বাড়িতে পিঠে পার্বণ হতেই থাকে। তো আমাদেরও বাড়িতে পিঠের আয়োজন করা হয়েছে। তো দেখো, এখানে নারকেল কোড়া হয়ে গেছে, আর ওটাকে গুড় দিয়ে নারকেলটাকে ছাই মারা হচ্ছে, নারকেল পিঠে হবে। তো এটা আমার শ্বশুরবাড়ি, মানে আমার শাশুড়ি মা নারকেলটাকে ছাই মেরে দিচ্ছে, আর আমরা দুজনে মিলে করব, দু জায়ে মিলে। তো শাশুড়ি মা আগে নারকেলটাকে ছাই মারছে, তো তোমরা দেখো। পৌষ পার্বণ হলেই পিঠে খেতে একটু, মানে শীত পড়লেই, যখনই শীত আসে তখনই একটু পিঠে পিঠে খাওয়ার মন হয়। তো তার জন্য আর সব সময় তো হয়ে ওঠে না, সময় হয় না সবার, এটা করতে সময় লাগে, তো সবার তো সবসময় সময় হয়ে ওঠে না। তাই পৌষ সংক্রান্তি এলে আমাদের বাড়িতে পিঠেটা অবশ্যই হয়, আর সবাই পছন্দও করে তখন খেতে। তো দেখো, আমাদের তো নারকেলটা মোটামুটি ছাই মারা হয়ে গেছে, এটা ভালো করে ছাই মেরে নিয়েছে। তারপরে এবার একটু জল গরম বসিয়ে দিয়েছে, গরম জলের মধ্যে নুনও দিয়ে দিয়েছে। ভিতরে দেখো নুনটা দেখা যাচ্ছে, এই দেখো এটা হচ্ছে ছাই, ঠিক আছে, নারকেলের ছাই। ওটাকে ছাইটাকে ভালো করে গুড় দিয়ে মাখিয়ে ছাই মেরে রেখে দিয়েছে। আর এদিকে আমরা একটু চাল গুঁড়িটাকে গরম জলে দিয়ে মেখে নিচ্ছে। তো এমনি ঠান্ডা জলে কেউ মাখবে না, গরম জলে মাখবে, তাহলে খুব ভালোও লাগবে আর টেস্টও হবে। তো দেখো এদের জলটা গরম হয়ে গেছে মোটামুটি। আমার শাশুড়ি মা এবার ওটাকে দিয়ে দিচ্ছে, চাল গুঁড়িটা দিয়ে দিচ্ছে গরম জলের মধ্যে। গরম জলের মধ্যে দিয়ে মাখলে দারুণ হয়, নরমও হয় আর খেতেও টেস্ট হয় খুব ভালো। চলো আগে চাল গুঁড়িটা দিয়ে মেখে নিই। ছোটো বাটি করে করে মেপে মেপে দিচ্ছে, মানে অ্যাকচুয়ালি প্লাস্টিকে ছিল আর প্লাস্টিক ধরে পুরোটা ঢালতে পারছে না, তাই অল্প করে করে দিচ্ছে। একসাথে ঢাললে তো পুরো মানে চারিদিকে হয়ে যাবে, সেই জন্য অল্প করে করে দিচ্ছে। আরও একটু লাগবে, নাড়িয়ে দেখে নিচ্ছে আর একটু লাগবে। তো চলো আরও আছে, ওটা দিয়ে দিক পুরোটা। তোমরা দেখো, সবাই দেখো, দেখে আমাকে জানাও যে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে। আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসে আমার ভিডিওটা দেখছো তার জন্য। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আর আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো পুরোটাই ঢেলে দিয়েছে ওর মধ্যে।
সবাই কে কেমনভাবে করে জানি না, তাই বলে দিচ্ছি, একটু জল গরম করে করবে, তাহলে দেখবে পিঠেটা খুব নরমও হবে আর খেতে টেস্টও হয়। আমার শাশুড়িমা একটু মেখে দিচ্ছে, তারপরে আমরা দুজনে মিলে একসাথে বসে ওটাকে করব পিঠেটা। দেখো এই যে গরম জল দিয়ে নাড়া হয়েছে, গরম গরম নিয়ে একটু ডলা পাকাচ্ছে। তারপরে ওটাকে আবার ভালো করে মাখতে হবে, ভালো করে মেখে তারপরে ওটাকে পিঠে বানাতে হবে। সময় লাগে, অনেকটাই সময় লাগে আর খাটনি হয়, কিন্তু খেতে গেলে তো দারুণ মজা। আর খেতে হলে তো কষ্ট করতেই হবে, তাই না? একটু না খাটলে ভালো জিনিস খাওয়া যাবে কি করে? ভালো জিনিস খেতে হলে কষ্ট করতে হয়। আমার শাশুড়িমা একটু মেখে দিচ্ছে, তারপরে ওটাকে আমি ভালো করে মাখবো। ভালো করে মাখার পরে তারপর ওটাকে আবার পিঠে বানাবো। চলো এখন তোমরা দেখতে থাকো, পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। খুবই খাটনির কাজ, খুবই পরিশ্রম লাগবে, মানে অনেকটা সময় লাগবে। চলো দেখতে থাকো তোমরা। আমার ছোটো ছেলের তো খুব আনন্দ, গরম গরম পিঠে খাবে। ও বলেই যাচ্ছে, যখন থেকে দেখছে আর মানে চালগুঁড়িটা মাখা হচ্ছে তখন থেকেই বলে যাচ্ছে গরম গরম পিঠে আমি খাবো, গরম গরম পিঠে করে যাচ্ছে। ওর খুব মজা। ও একদিন পিঠে হলে যতদিন থাকবে ততদিন ধরে খাবে, একটু গরম করে দিলেই হবে, গরম গরম করে খেয়ে নেবে। দেখো আমার তো পুরো চালগুঁড়িটা মানে আমি মেখে নিয়েছি ভালো করে, একদম মোলায়েম করে মেখে নিয়েছি, নরম, কি সুন্দর লাগছে মাখতে আর খেতেও দারুণ লাগবে। তো চলো এবার পিঠেটাকে আমরা করি। আমরা দুজনে মিলে বসে গেছি পিঠে করতে, আমিও করছি, আমার জাও করছে, দুজনে মিলে একসাথে করছি।
মাঝে
তো সবাই মিলে একসাথে হাত লাগালে করতেও যেমন ভালো লাগে আর খেতেও তেমন ভালো লাগে।
বা কেন্দ্রমণ্ডল কেন্দ্রমণ্ডলের উপর স্তর।
সবার বাড়িতেই তো হয় পিঠে, সবাই পিঠে করে, পৌষ পার্বণ মানে সবার বাড়িতে পিঠেই হয়।
কেন্দ্রমণ্ডল
আর আমাদের এখানে তো পিঠে মানে হয়, আর দেশের দিকে গেলে প্রচুর ধরনের পিঠে হয়, মানে 3-4 রকমের পিঠে হয়।
উপর এবং কেন্দ্রমণ্ডলের নিচে রয়েছে
সারাদিন শুধু ওরা পিঠেই বানায় আর পিঠে খেতে থাকে। হ্যাঁ, আমাদের এখানে তো অত রকম পিঠে হয় না, আমাদের এখানে অল্প কয়েকটা পিঠে হয়, মানে খুব কমই পিঠে হয় আমাদের এখানে। তো আমরা যতটুকু পারি ততটুকুই করি।
কেন্দ্রমণ্ডল কেন্দ্রমণ্ডলের নিচে রয়েছে রেখার নিচে।
তাছাড়া সারাদিন কাজকর্ম থাকে, আরও ছেলেদের সব মানে লেখাপড়া সব মিলিয়ে সব কিছু নিয়ে সবার কাজ থাকে।
গুরুমণ্ডল ও গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মাঝখানে আছে রেখা, বিবৃতি রেখা।
দেখো সুন্দর করে পিঠে আমাদের বানানো হয়ে গেছে, অনেকগুলো পিঠে বানিয়ে নিয়েছি দুজনে মিলে।
এখানে আছে একটা গামলির মধ্যে ভর্তি, এখানে থালাতেও আছে। প্রচুর পিঠে বানিয়ে ফেলেছি দুজনে মিলে। এবার এটাকে একটা দুধের মধ্যে দেয়া হবে, একটা শুধু ভাপানো হবে।
মাঝখানে আছে বিহমান বিযুক্ত রেখা।
দেখো এখানে একটা থালা আছে, মানে তিনটে, দুটো থালা একটা গামলি পুরো ভর্তি করে আমরা পিঠে বানিয়ে নিয়েছি। এবার শাশুড়ি মা আসবে, এসে ওটাকে দুধের মধ্যে ফোটাবে, আর যেটা ভাপা হবে সেটা ভাপা করবে। আমার দুধের দেওয়ার থেকে আমার ভাপা পিঠেটা বেশি ভালো লাগে, তো তার জন্য ভাপা পিঠেটা মা বলছিল যে দুধ দিয়ে করবে, আমি বললাম একটু ভাপা করবে না, বলছে ভাপা খাবে তাহলে ভাপা করবো। তাই আমি বললাম ঠিক আছে একটু ভাপা করো, শুধু দুধ দিয়ে তো ভালো লাগে না। অ্যাকচুয়ালি আমার দুধটা অতটা পছন্দ হয় না, তো তার জন্য আমার ভাপা পিঠেটা বেশি ভালো লাগে, সিদ্ধ পিঠে। এই যে 2 লিটার দুধ ঢালা হয়ে গেছে হাঁড়ির মধ্যে। তো দুধটা গ্যাসে বসিয়েও দিয়েছে, গ্যাসের মধ্যে দুধটা একটু হালকা ফুটে গেলে তারপরে পিঠেগুলো সব দিয়ে দেবে আস্তে আস্তে করে। এই যে তিনটে থালার মধ্যে এখনও বানাতে বাকি আছে, এখনও বানাচ্ছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা জানাতে ভুলো না, সবাই কমেন্ট করে জানিয়ে দেবে যে ভিডিওটা কেমন লেগেছে। এই যে দেখো দুধটা গরম হয়ে গেছে, ফুটেও গেছে। এবার ওর মধ্যে আস্তে আস্তে করে পিঠেগুলো ছেড়ে দেবে।
অয়ন কোথায়?
বাবার সঙ্গে এখানে গুড়টাকে গুঁড়ো করে নিচ্ছে, এটা চিনি দেবে না, এটা গুড় দিয়ে করবে, যেহেতু শীতকাল তো গুড়ের পিঠে তো হবেই, তো সেই জন্য গুড়টাকে একটু ভালো করে একটু থেঁতো করে নিচ্ছে, গুঁড়ো করে নিচ্ছে যাতে শক্ত ডেলাটা না থাকে, সেই জন্য একটু গুঁড়ো করে নিয়ে দুধের মধ্যে দিলে তাড়াতাড়ি ওটা গুলে যাবে। চলো পুরো গুড়টাই আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দিচ্ছে। তো চিনি মানে আমার শাশুড়ি মার সুগার আছে, তার জন্য চিনি তো খায় না, সেই জন্য একটু গুড় দিয়ে করছে। আর শীতের সময় গুড় দিয়ে বেশ ভালোই লাগে পিঠে খেতে। তো চলো গুড়টা তো পুরোটাই দেওয়া হয়ে গেছে।
বারান্দা বড় জায়গা।
আর গুড়টা দিয়ে দেখো দুধের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, গুড়টা গুলে গেছে, দেখো দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে না, সুন্দর লাগছে।
এই ঘরের মধ্যে বলেছি আমি, বারান্দা বলিনি।
তো চলো এবার এর মধ্যে দিয়ে দেওয়া যাক পিঠেগুলো। তো পিঠেগুলো আস্তে আস্তে করে দিচ্ছে, খুব জোরে দিলে তো ওটা ভেঙে যাবে আর নাড়াও যাবে না ওটা। তো আস্তে আস্তে ও পিঠেগুলো সবগুলোই দিয়ে দেবে। তোমাদের যদি খাওয়ার ইচ্ছা হয় তো চলে এসো আমার বাড়িতে পিঠে খেতে।
ঠিক আছে, কেমন লেগেছে সেটা জানাতে কেউ ভুলো না, সবাই অবশ্যই জানিয়ে দেবে। আর আমি সব বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের সময় থেকে সময় বার করে এলে আমার ভিডিওটা দেখলে তার জন্য। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সেটা দেখে নিতে পারবে। এরকম নতুন নতুন রোজ প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেল san bong all ভিডিওতে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো চলো দেখো, তো পুরোটা তো দেওয়া হয়ে গেছে পিঠে, এবার এটা একটু সিদ্ধ হলেই রেডি হয়ে যাবে পিঠে। দেখো এই যে সব দেওয়া হয়ে গেছে, আর এখানে হয়ে গেছে আমাদের পিঠে রেডি। পিঠে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে পুরোটা রেডি হয়ে গেছে। এই যে প্লেটে তুলছে, কেমন দেখতে হয়েছে দেখো, দারুণ সুন্দর দেখতে হয়েছে আর খেতেও সেরকম টেস্টি টেস্টি হবে। ঠিক আছে, তো চলো আমি এখানেই শেষ করে দিই। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমিও ভালো থাকবো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে আরও এগিয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, টাটা, আবার দেখা হবে, নতুন ভিডিও নিয়ে চলে আসবো।